Hello everyone, welcome back to my channel. আবার আসলাম ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে হেয়ার কাট, হেয়ার কাটিং করব। আর এই তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর হেয়ারে আজকে হেয়ার কাটিং করব। এই হচ্ছে ওনার চুল অথবা হেয়ার, খুব লম্বা হেয়ারটা গাইস, কিন্তু খুব সুন্দর হেয়ারটা। কিন্তু আমার ক্লায়েন্টের ইচ্ছা অনেক শর্ট করবে, তিনি অনেক শর্ট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যে হেয়ারটি আমি কতটুক উপরে কাট করি। এই তো তো সমস্ত হেয়ারটিকে সুন্দরভাবে কম করে নিলাম। এবার কাট শুরু করব। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি, তবে গাইস প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটির জন্য আজকে এই যে লং হেয়ার কাটের ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো আমি হেয়ার কাট স্টার্ট করে নিয়েছি। আজকের হেয়ার কাটের স্টাইলটা হবে multi step hair cutting style. এবার কাট স্টার্ট করে নিয়েছি, এবার অল্প স্প্রে করছি। এবার লেয়ার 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 কাট করছি, লেয়ার প্লাস মাল্টি স্টেপ হবে। এবার লেয়ার কাট করছি, এক সাইডে লেয়ার কাট কমপ্লিট। আর গাইস এক সাইডে আবার স্টার্ট করলাম। বেশিক্ষণ লাগবে না সময়, অথবা বেশিক্ষণ লাগাবো না সময়, চট করে হয়ে যাবে multi step hair cutting style. এবার মাল্টি স্টেপ কাট করছি, মাল্টি স্টেপ কাট স্টার্ট করে নিলাম। খুব সুন্দর একটি লুক হবে, তাই আবার সবাইকে বলছি গাইজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মাল্টি স্টেপ হেয়ার কাটিংয়ের ফাইনাল লুক দেখতে কেমন সুন্দর হয় তা দেখলে তো বুঝতে পারবেন। লং হেয়ারের মধ্যে মাল্টি স্টেপ কাট কিন্তু একটু সময় বেশি লাগে এই ধরনের স্টাইল কাট করতে। দুটো স্টেপ হয়ে গেছে, এবার দেখা যাক আর কয়েকটি স্টেপ হয়।
এবার তিন নম্বর স্টেপের কাট করছি। যদি হয় তো ফোর স্টেপ হবে, ফোর মাল্টি স্টেপ হবে। এই হয়ে গেছে হেয়ার কাট। এবার আমি অল্প সেটিং করছি। এই হচ্ছে final look guys, multi step hair cut. তো আজকের হেয়ার কাটের ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.